হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকের ভিডিওটা আমি বিকাল থেকে শুরু করছি। আজকে আমি বিকালে কি কি করি, কি নাস্তা করি না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এখন আমি নুডলস বসিয়ে দিয়েছি বাচ্চাদের জন্য। আজকে আম্মুর বাসায় চলে আসলাম, তো সবাই মিলে বিকালে আমরা কি টিফিন খাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। ছোট্ট করে একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। তো চলেন আপনাদের সাথে লুডুস রান্নার ভিডিওটা শেয়ার করি, চলেন। আর এই তো লুডুসটাকে আমি আজকে একবারে রান্না করে নিব। ডিমটাকে ভেজে নিলাম, এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচিটা। ডিম দিয়ে দিয়েছি, ডিম দিলে একটু ফেনা ফেনা উঠে এরকম। টমেটো কুচিটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে তারপর দিয়ে দিব আমরা এই যে নুডলস। এই নুডলসগুলো সুন্দর করে কেটে কেটে রাখছি, তো এই নুডলসগুলো এখন দিয়ে দিব। বাবা কিভাবে ছাড়াই রাখছো, এটা তো ছুটেই নাই। তো এই তো নুডলস একটা একটা করে দিয়ে দিচ্ছি। নুডলসগুলো দিয়ে একবারে কাপ মেপে পানি দিয়ে দিব, যাতে আর পানি না লাগে। দিয়ে দাও তো বাবা নুডলসগুলো। সবাই মিলে আমার সাথে নুডলস রান্না করতে চলে আসছে। আজকে নুডলসের প্রতিযোগিতা হচ্ছে বিকালে। এখন বাচ্চারা বায়না করতেছে যে বাইরে নিয়ে চলো, চটপটি খেতে যাবে। বললাম চটপটি খাইতে এখন যাওয়া লাগবে না, বাইরের ওয়েদারটাও কেমন জানি, বাইরের ওয়েদারটাও মানে বৃষ্টি বৃষ্টি ভাব। দুই দিন ধরে তো অনেক বৃষ্টি হচ্ছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন ঢাকায় প্রচুর বৃষ্টি হচ্ছে। তো এই কারণে বাইরে টাইরে আর যাইলাম না, ঘরেই বিকালের নাস্তাটা রেডি করে নিচ্ছি। বাচ্চারা, আমার আম্মু আছে, সবাই মিলে ঝিলে খেয়ে নিব। তো এখন লুডুসগুলো সব দেওয়া হয়ে গেল। এখন একটু ভালো করে একটু লুডুসের সাথে এই তো আমরা এখন পানি অ্যাড করে দিচ্ছি। আর পানিটা অ্যাড করে তারপর এটাকে একটু ঢেকে দিব, তারপর সুন্দর মতো হবে। আর একটু পানি লাগবে বাবা, একটু দাও। তারপর আমরা এটাকে সুন্দর করে নাড়াচাড়া করে দিব। মানে খুব সহজে লুডুস রান্নার, মানে একদম যারা ব্যাচেলার আছেন তাদের জন্য এটা সুন্দর। এভাবে অনেকে কিন্তু সিদ্ধ করে খেতে মানে বিরক্ত মনে করেন দেখে অনেক সময় লুডুস রান্না করে খাওয়া হয় না, কিন্তু এভাবে রান্না করলে দেখবেন কি আপনাদের সিদ্ধ করার ঝামেলাটা থাকতেছে না।
আম্মু পানি
দাঁড়াও দাঁড়াও বাবা, আমার সব ছেলে মেয়ে কাজ করতেছে আজকে, দেখেন আম্মুকে অনেক হেল্প করে ওরা। তো এই তো পানিটা দেওয়া হয়ে গেল। আর লুডুসও দেখেন গলে গলে আসছে। তো এখন আমরা এটাকে হালকা লো ফ্লেম হিটে সুন্দর করে জাল দিয়ে নিব। এখন চুলার আঁচটা একটু বাড়িয়ে দেব।
একটা নুডলস আনছি।
একটা নুডলস লাগছিল।
চুলাটাকে আমরা একটু বাড়িয়ে দিলাম, এখন আস্তে আস্তে হোক। তো এই তো লুডুসটা আমার বলক এসে পড়ছে। এখন দেখো কত সুন্দর ঝরঝরে টাইপের, একদম তোমরা মনে করবে না যে পানি থাকবে, সুন্দর মাপ মানে মাপ করে পানি দিবা, তাহলে দেখবে একবারে তোমরা যে নুডলস সেদ্ধ করে যেভাবে রান্না করো সেভাবেই হয়, কোনো উনিশে বিশ হয় না। আর এখন আমি এই পর্যায়ে এই মশলাটাকে অ্যাড করে দিব। এই তো মশলা আমি সুন্দর করে রেখে দিয়েছি, সুন্দর করে এখন মশলাগুলো অ্যাড করে দিব। অ্যাড করে তারপর ভালো করে একটু মশলাটা লুডুসের গায়ের সাথে মিশিয়ে তারপর ভালো করে রান্না করে নেব। তারপর এই তো কি বাটিতে পরিবেশন করলেই আমাদের মজাদার ম্যাগি নুডলস রেডি। আর যাদের কাছে আমাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট বক্সে লাইক কমেন্ট দিয়ে, লাইক কমেন্ট শেয়ার দিয়ে ভালোবাসা দিয়ে পাশে থাকবা অবশ্যই। তো এই তো মশলাটা দেওয়ার পরে ফাইনাল লুকটা লুডুসের দেখো সবাই। আমার এখানের দিনের আলোটা কমে গেছে তো তার জন্য মানে একদম একটু অন্ধকার অন্ধকার আসতেছে, কিন্তু লুডুসটা কিন্তু যা হয়েছে আমি লুডুসের ফাইনাল লুকটা পরে তোমাদের সাথে শেয়ার করব, খুবই সুন্দর হয়েছে। এভাবে বাসায় যাদের লুডুস খেতে ভালো লাগে, লুডুস লাভার যারা, আমার তো লুডুস খুব পছন্দের একটা জিনিস, তারা এভাবে রান্না করে খেয়ে দেখবা। তোমাদের, আমার ছেলেমেয়েরও অনেক পছন্দ, তোমাদের মন প্রাণ জুড়িয়ে যাবে সুন্দর এভাবে রান্না করে খেলে। একদম ঝামেলা ছাড়া অল্প কিছু উপকরণে হয়ে গেল আমার মজাদার লুডুস। এখন আমি এটাতে কিছুটা ধনিয়া পাতা অ্যাড করে নামিয়ে নিব, কিছুটা ধনিয়া পাতা দিয়ে তারপর নামিয়ে নিব। তারপর আর কি বাচ্চাদেরকে পরিবেশন করব, তোমরা দেখতে থাকো ভিডিওটা, সাথেই থাকো, ভিডিওটা স্কিপ করবা না, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবা, তো দেখতে থাকো। তো এখন আমরা যে জিনিসটা দিব সেটা হচ্ছে এই ধনিয়া পাতা কুচিটা দিয়ে আমরা লুডুসটাকে পরিবেশন করে নিব। আমাদের লুডুসটা কমপ্লিট। এখন আমরা এটাকে একটু আবার ফাইনাল ভাবে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দিব। লুডুসটা কিন্তু খেতেও সেই হবে আর দেখতেও সেই সুন্দর হবে। এখন আমি লুডুসটাকে পরিবেশন করে নিব, তো আপনারা সাথেই থাকেন, দেখতে থাকেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে ভালোবাসা দিয়ে পাশেই থাকবেন। তো এখন আমি চুলাটাকে অফ করে দিলাম, চুলাটা অফ করে দিলাম। আর এই তো চলে আসলাম এখন এই পর্যায়ে, বাটিটা এখানে রাখো। এখন চুলাটা থেকে আমি সুন্দর করে লুডুসটাকে বেড়ে নিব একটা কাচের পাত্রতে।
তারপর আমি এটাকে একটু সার্ভ। আর এই তো আমাদের লুডুসের ফাইনাল লুক, দেখেন কতটা সুন্দর হয়েছে। আর কালকে মেহেদি দিয়েছিলাম, সেটারও রংটা দেখেন ফুটে আছে মাশাআল্লাহ। আমরা সবাই মেহেদি দিয়েছিলাম, দেখাবো আপনাদের, দাঁড়ান। আমাদের ঈদ অনেক দিন পর্যন্ত থাকে। আর দেখেন লুডুসের কালারটা কত সুন্দর হয়েছে আর ঝরঝরা হয়েছে। লুডুসটা আমি পরিবেশন করে নিলাম। চলেন আমরা সন্ধ্যার টিফিনটা সেরে নিই, সাথেই থাকেন। তো চলেন আমাদের লুডুস তো কমপ্লিট, চলেন আপনাদের সাথে শেয়ার করি। আর আপনাদের তো খাওয়াতে পারবো না, অবশ্যই আমার লুডুসের দাওয়াত রইলো বাসায়, অবশ্যই কিন্তু আসবেন। আর চলেন লুডুসটা এখন খাই। আম্মু বসে আছে, বাচ্চারাও সবাই বসে বসে অপেক্ষা করছে আমি কখন লুডুস নিয়ে যাব। চলেন। আর এই তো লুডুসের ফাইনাল লুকটা দেখেন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, সেই হয়েছে। তো এই তো গাইস, চলেন আমরা চলে যাচ্ছি লুডুস নিয়ে। আর বাচ্চারা সবাই বসে আছে, এই যে আমাদের লুডুস, আর এই যে সবাই বসে আছে, এই যে আম্মু বসে আছে, এই যে বাচ্চারা, আম্মু হাই দিয়ে দাও সবাই।
আলহামদুলিল্লাহ ভালো আপনি কেমন আছেন? আপনার ফার্মে চলে এলাম একটু দুই হাজার পঁচিশ কোরবানির প্রস্তুতি দেখতে চাই।
আর এই যে আমাদের বাটি টাটি সব রেডি।
জি চলেন আমরা দেখার জন্য
চলেন এবার আমরা লুডুস খাই। এই দাঁড়াও দাঁড়াও, তোমার নানু বেড়ে দিবে, আম্মু বেড়ে দাও।
জিনিসটা কেমন উন্নত ভাই, এটা কাজের অংশ। আচ্ছা আচ্ছা, ভালো লাগছে ভাই।
না না তুমি বেড়ে দাও, আমি রান্না করছি, তুমি বারো এবার।
আপনাদের এখানে এলে এই চতুর্দিকে খোলামেলা,
হাই দিয়ে দাও সবাই।
মাশাআল্লাহ সুন্দর সুন্দর গরু দেখছি, লম্বা লম্বা শিং, ভালো লাগলো, শিংটাও বেশ চওড়া।
তো এখন আমরা সবাই লুডুস খাই। বাবুটা আজকে সেজে গুজে আসছে নানুর বাসায়।
একটু বলবেন এখানে কি কি জাতের গরুগুলো মূলত আপনারা লালন পালন করছেন?
এটা দিয়ে দাও, এটা কাঁচা চামচ দাও তুমি চামচ দিয়ে দিতাস।
আমরা এখানে মেনলি দেশাল জাতের গরু, শাহিওয়াল আছে আমাদের, কিছু ক্রস ব্রিড আছে। আর মেনলি আমরা দেশাল জাতের বেশি প্রেফার করি, কাস্টমাররা দেশাল জাতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে।
তো লুডুস বাড়ুক, আর এই ফাঁকে আমি আপনাদের সাথে একটু কথা বলে নেই। তো যারা প্লিজ আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই প্লিজ দয়া করে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
আচ্ছা, সংখ্যার দিক থেকে যদি একটু জানতে চাই, কতগুলো গরু দুই হাজার পঁচিশের জন্য প্রস্তুত করছেন?
আর এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, আপনারা যদি অর্ধেক দেখে চলে যান তাহলে তো ভালো লাগে না, বলেন?
আমাদের দুই হাজার পঁচিশ কোরবানি উপলক্ষে ইনশাল্লাহ আমাদের দুশো পঞ্চাশ প্লাস গরু থাকবে। আচ্ছা আচ্ছা, তো এই শেডের যে গরুগুলো দেখছি, এগুলো ওজন কত থেকে কত মধ্যে রয়েছে?
আপনারা যদি ভিডিও দেখেন তাহলে তো আমাদেরও ভালো লাগে যে ভিডিও বানাতে, না আমাদের ভিডিওটা দর্শকরা দেখছে, তাহলে আমি আরো বেশি বেশি করে কষ্ট করব, ভিডিও বানাবো, ঠিক না?
এই শেডের গরুগুলো আমাদের তিনশো পঞ্চাশ থেকে তিনশো ছয়শো প্লাস
তো দয়া করে সবাইকে বলছি ভিডিওগুলো ভালো মতো দেখবেন, সাবস্ক্রাইব করবেন।
চোদ্দশো তাহলে সাড়ে সাতশো এরকম আশেপাশে মাশাআল্লাহ, সুন্দর একটা গরু।
যারা এখনো ফেসবুক থেকে দেখছেন তারাও ভালোবাসা দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারাও ভালোবাসা দিবেন। তো আমাদের পেলাবাটি সব গুছানো হয়ে গেল, এখন আমরা সবাই খেয়ে নিব। নাও আম্মু, যার যারটা নিয়ে নাও।
ভালো লাগলো।
দেখেন চলেন গাইস, আপনারাও চলে আসেন।
গরুগুলোকে কোন জায়গা
কেমন হয়েছে লুডুস বলো আতিফা, বলো তোমার কাছে কেমন হয়েছে?
সেই মজা,
তোমার কাছে কেমন
সে মজা।
আম্মু, তোমার কাছে কেমন হয়েছে?
মিলে বিষয়টা
হ্যালো, তাও চলে আসেন আপনারাও গাইস, চলে আসেন আপনারাও, আপনাদেরকেও সুন্দর সুন্দর লুডুস রান্না করে খাওয়াবো, চলে আসেন। নেন এক চামচ খেয়ে নেন, আপনাদের জিবায় পানি পড়তেছে আমি জানি, চলে আসেন।
এই যে গরুগুলো আপনাদের
হুম, আসলে মজা হয়েছে।
পরীক্ষা করার পরে আমরা গরুগুলো আমরা।
হুম।
তো চলেন খাই, খাওয়া দাওয়ার পরে আবার আপনাদের সাথে কথা হবে। খেয়ে নেই আগে, না? তো এই তো খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। আর এখন চলে আসলাম চা খেতে। লুডুস খাওয়ার পরে যদি চা না খাই তাহলে কি চলে বলেন? আমার বন্ধুরা, আমার বন্ধুরাও কারা কারা চা পছন্দ করেন আমার মতো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার আম্মু তো বেশি চার পাগল, আমি আবার এত না, মন চাইলে চা যদি সামনে থাকে খেলে খাই, না খেলে না খাই, কিন্তু আম্মু আবার চা ছাড়া চলে না। আর চলেন এখন আমরা চা বানানো শুরু করে দিয়েছি। আর এই তো চায়ের পানি বসিয়ে দিলাম, চলেন রান্না করি, দেখতে থাকেন। ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি টুস টুস করে লাইক করে দিবেন। ওকে চলেন। আর এই তো চাটা তো আমার বলক এসে পড়ছে, দেখেন কত সুন্দর বলক আসছে। তো আগে চাটাকে ভালো করে ফুটিয়ে নেই, তারপর আমি দুধটা দিব। তো দেখতে থাকেন, ভালো লাগলে ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের জন্যই ভিডিও বানাই এত কষ্ট করে। আর এই তো আমাদের চা, আর এখন আজান হচ্ছে, তো চা নিয়ে চলে যাচ্ছি এখন ড্রয়িং রুমে। আর এখন বিস্কিটেরও পালা চলে আসছে, দেখেন বিস্কিট কত পদের, যার যেটা ভালো লাগে সেটাই খাবে। আর এই তো চা নিয়ে চলে আসলাম, গরম গরম চা, চা ছাড়া চলেই না আমাদের। চাটা খুব মজা হয়েছে, চিনি একদমই কম হয়েছে। ইসমাইল, নাস্তা পানি তো খাওয়া শেষ, চলো এবার পড়তে বসবা, ঠিক আছে? তো ভিডিওটা আর বেশি বড় করব না, আমাদের ছোট্ট করে একটা সন্ধ্যার নাস্তার একটা ভিডিও বানালাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন বাচ্চাদেরকে পড়তে বসাবো। তো চা খেলাম, নুডলস খেলাম, বিস্কিট খেলাম, অনেক কিছু খাওয়া দাওয়া হয়ে গেল, রাত্রে আর খাওয়া লাগবে না। তো চলেন আজকে এখান থেকে বিদায় নিচ্ছি সবাই। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিওর সাথেই থাকবেন। আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা টিপ দিয়ে পাশেই থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারাও ভালোবাসা দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারাও ভালোবাসা দিবেন। তো আজকের মতো টাটা, সবাই একটু টাটা দিয়ে দাও, টাটা। ইসমাইল টাটা দাও। দিবে না, আমার ছেলে রাগ করছে, পড়ার কথা বলছি কেন?
আর এই তো আপনাদের সাথে ছবিটা শেয়ার করে নিচ্ছি।
পড়ার কথা শুনলে মাথা ব্যথা সবার, ছোট বড় সবার মাথা ব্যথা, বুঝছেন?
দেখেন আমরা সবাই মেহেদি দিয়েছি, তারপর আবার রাত্রে পায়েস রান্না করেছিলাম, সেগুলোও শেয়ার করে নিলাম।
টাটা।